নমস্কার, SPEN চ্যানেলে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন ভেটারেন্স ক্লাবের দীর্ঘদিনের কর্তা, সবচেয়ে পুরনো কর্তা এই মুহূর্তে তপন কর। তপন দা, আপনি একটু আগে একটা স্মৃতিচারণের ঢঙে বলছিলেন এই যে গোটা বেটিং চক্র, আপনি ভলিবলের লোক হলেও ফুটবলের সাথেও অঙ্গাঙ্গিভাবে যুক্ত এবং নিয়মিত খেলা দেখতেন। এমন একটা ঐতিহাসিক ম্যাচের কথা বলছিলেন ইস্টবেঙ্গলের স্বর্ণযুগে, সালটা হয়তো আপনি রিকল করতে পারছিলেন না, ৭১ ৭২, ৭১ সালই হবে, ৭২ নয়।
সম্ভবত। হ্যাঁ।
কি হয়েছিল ইস্টবেঙ্গল এবং বিএনআর ম্যাচ?
ইস্টবেঙ্গল এবং বিএনআর ম্যাচ খেলা হচ্ছে, তো সেখানে বিএনআর টিম সেই সময় একটা বড় বড় টিমের, বিশেষ করে ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানের একটা কাটা থাকতো। তারা মানে বিএনআর মানেই হচ্ছে সেই সময় অরুণদার নেতৃত্বে, অরুণ ঘোষের নেতৃত্বে, অরুণদা আমাদের ভেটারেন স্পোর্টস ক্লাবের ভাইস প্রেসিডেন্টও ছিলেন, এখন যেহেতু একটু অসুস্থ আছেন, তো অরুণদার নেতৃত্বে বিএনআর যখন খেলছে তখন প্রত্যেকটা টপ টিম, বিশেষ করে এই তিন প্রধান, তাদের একটু নাভিশ্বাস উঠে যেত যে বিএনআর মানেই হচ্ছে আমাদের একটা বড় কাটা। এবং সেই সময় ইস্টবেঙ্গল এবং বিএনআর খেলা হচ্ছে। ইস্টবেঙ্গলের সেই সময় একটা চ্যাম্পিয়নশিপের ব্যাপারটা আছে, যেহেতু বিএনআর এর সঙ্গে জিততে পারলেই তাদের একটা চ্যাম্পিয়নশিপের লড়াইয়ে তারা ভালো রকম এগিয়ে থাকবে এবং এগিয়ে থাকবে না, হয়তো চ্যাম্পিয়নই হয়ে যাবে। এরকম পরিস্থিতিতে অরুণদা মাঠে নেতৃত্ব দিচ্ছিলেন বিএনআর এর, এবং যতক্ষণ পর্যন্ত অরুণদা মাঠে ছিলেন ততক্ষণ পর্যন্ত কিন্তু ইস্টবেঙ্গল কোনো গোলই করতে পারেনি, কোনো সুবিধাই করতে পারেনি।
তখন ইস্টবেঙ্গলের আপফ্রন্টে কে কে ছিলেন ফরওয়ার্ড লাইনে?
তা সেখানে ইস্টবেঙ্গল টিমও কিন্তু ভীষণ ভালো টিম ছিল, মানে অত্যন্ত শক্তিশালী টিম ছিল। কিন্তু যেহেতু তার প্রতিপক্ষ বিএনআর, এবং বিএনআর এর তখনকার যে খেলোয়াড়রা ছিলেন তারাও কিন্তু অসম্ভব ভালো খেলোয়াড় ছিলেন। আর অরুণদার কথা তো বারে বারেই বলতে হয়। তা ততক্ষণ ইস্টবেঙ্গল ততক্ষণ পর্যন্ত গোল করতে পারেনি যতক্ষণ পর্যন্ত অরুণ ঘোষ মাঠে ছিলেন। কিন্তু যখনই যে কোনো কারণেই হোক, সেটা এখানে উল্লেখ না করাই ভালো, কিন্তু যে কোনো কারণেই হোক যখন অরুণদা মাঠ থেকে উঠে গেলেন তারপরে ইস্টবেঙ্গল গোল করে তারা জয়ী হয়েছিল।
অরুণ ঘোষের সাথে ইস্টবেঙ্গলের একটা বিশেষ সখ্যতা ছিল। পরবর্তীকালেও আমরা দেখেছি যে টাটা ফুটবল একাডেমিতে যখন টেকনিক্যাল ডিরেক্টর ছিলেন অরুণ ঘোষ, তার যে বেস্ট স্টুডেন্ট সেটা ইস্টবেঙ্গল ক্লাব পেত। মোহনবাগান ভোরের ট্রেনে চলে গিয়েও তাদের পেত না, তাদের তুলে নিয়েছে ইস্টবেঙ্গল ক্লাব। এরকমও উদাহরণ রয়েছে। সেই যে ৭১-এর সেই ঘটনাটা আপনি বললেন, আপনাকে সেটা ছিল একটা সুসম্পর্কের গোটা, কিন্তু এই যে বেটিং, টাকা যেখানে ইনভলভ হয়ে গেছে, এই যেখানে তদন্ত হচ্ছে, লালবাজারে গ্রেপ্তারি হয়েছে, একটা খিদিরপুরের মতো ক্লাব জড়িয়ে গেছে, এই জায়গাটা কি বলবেন?
সেখানে খুব খারাপ লাগে, বিশেষ করে এই ব্যাপারগুলো শুধুমাত্র যে ময়দান না, গোটা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় কিন্তু জেলার যে লিগ খেলাগুলো হয়, জেলার যে ফুটবল খেলা হয়, আমি বিশেষ করে নর্থ 24 পরগনায় আছি, আমরা দেখি যে বিভিন্ন টিমগুলোর মধ্যে এরকম ধরনের চলতে থাকে এবং সেই সমস্ত জায়গায় কিন্তু এই ব্যাপারগুলো আছে, ময়দানে তো আরো বেশি পরিমাণে আছে। অত্যন্ত এটা দুঃখজনক ঘটনা, কিন্তু আজ পর্যন্ত সে আইএফএই হোক কিংবা এআইএফএফ হোক, তারা কিন্তু কোনো মতেই এই জিনিসটাকে কিছুতেই বন্ধ করতে পারছে না। আইনের ফাঁক গলিয়ে বা অগোচরে এই সমস্ত সংগঠন বা অর্গানাইজেশন যারা আছে তাদেরকে না জানিয়ে ভেতরে ভেতরে অনেক কিছু চলছে, যেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। এটা না হলে বোধহয় খেলার মান আরও বেশি উন্নত হতো, বিশেষ করে টিমের সঙ্গে একটা প্রতিদ্বন্দ্বিতামূলক খেলা হতো এবং সেটা দেখা যেত একটা উন্নত মানের হতো। এবং আমার মনে হয় যে এর থেকে ভবিষ্যতে একটা ভালো প্লেয়ারও তৈরি হতে পারতো, বা যারা সৎ পথে এগিয়ে যাচ্ছে সেরকম প্লেয়ারও তৈরি হতে পারতো, সেরকম অর্গানাইজেশন তৈরি হতো, সেই ক্লাবগুলো ঠিক থাকতো এবং ভারতীয় ফুটবলের উন্নতি হতো তাতে।
অনেক ধন্যবাদ।